আজ সকাল 7টার পর নিশিন্দ্রা গ্রাম থেকে তোলা ছবি প্রমাণ কিভাবে দিনের পর দিন অবহেলার শিকার হচ্ছেন ফারাক্কার গ্রামবাসীরা। LowVoltage, ঘন ঘন বিদ্যুৎ বিভ্রাট এ অঞ্চলে একেবারে যেন নিত্যদিনের ঘটনা হয়ে গেছে। অথচ WBSEDCL 3 মাসে একবার চক্রবৃদ্ধি হারে বিল পাঠায়, যেখানে শহরে CESC নিয়মিত পরিষেবা দিয়ে প্রতি মাসে বিল পাঠায়, সেখানে গ্রামে এই অবিচার কেন? একই রাজ্যে দুটি আলাদা বিদ্যুৎ নীতি, এটা কি বৈষম্য নয়? সবচেয়ে আশ্চর্যের বিষয়, পশ্চিমবঙ্গে 100 ইউনিট বিদ্যুতের জন্য দিতে হচ্ছে 712 টাকা, যেখানে পাশের রাজ্য ঝাড়খণ্ডে এই খরচ মাত্র 175 টাকা। দিল্লি, কেরালা, তামিলনাড়ু থেকে শুরু করে সব জায়গায় বিল অনেকটাই কম। তবে কেন বাংলায় এমন টাকার অঙ্কটা বলতে পারেন? এই নিয়েই প্রশ্ন ওঠে একাধিক। এই বাড়তি টাকা কোথায় যাচ্ছে? বিদ্যুৎ পরিষেবার উন্নতি বা কোথায়? মানুষ মাথার ঘাম পায়ে ফেলে রোজগার করে, আর সেই ঘামের টাকা দিয়ে কিনছে দুর্বল পরিষেবা। এটাই কি মানবিক সরকার? একে বিদ্যুৎ বিলের নামে এক প্রকার সরকারি লুট। জনস্বার্থে প্রশ্ন তোলা একেবারে জরুরি। আপনি কি এখনো চুপ করে থাকবেন? একবার ভাবুন বিষয়টা। আমরা বিস্তারিত জানাবো আপনাদের NEWS 15 বাংলার পর্দায়। কিন্তু এ বিষয়ে আপনাদের কি মতামত, আপনারাও কিন্তু কমেন্ট করে জানাতে একেবারেই ভুলবেন না।
দাদা, আপনাদের ইলেকট্রিকের ভোল্টেজ কেমন?
ভোল্টেজটা মনে কি ভোল্টেজটা পাওয়া যায় না, পাংখা তো পাংখা ঘুরে না, তারপরে আবার বাচ্চারা পড়াই করতে পারে না। হ্যাঁ, পড়াই করতে পারে না, কেউ থাকতেও পারে না বাড়িতে। হ্যাঁ, বয়স্ক মানুষ তো পাংখা বাইরে, পাংখা ঘুরেছে বাইরে।
আর বয়স্ক মানুষদের ক্ষেত্রে?
হ্যাঁ, তো
আর যারা রোগীরা আছে?
রোগীরা তো অবস্থা আরও খারাপ চলছে ওদের।
আপনারা কি চাইছেন?
আমরা চাচ্ছি দীর্ঘদিনে যেন আগে যেরকম ছিল দীর্ঘদিন আগে ওই কারেন্টটা ভালো যেন সুস্থভাবে চলে এখন।
আপনার বাড়িতে ফিডার ক্যানেলের পশ্চিম পাড়ে কেন্দুয়া গ্রামে, তো এটা কোথা থেকে কত দূর পর্যন্ত আছে?
হ্যাঁ, আমাদের নিশিন্দ্রা থেকে আমাদের কেদুয়ায়, আমাদের ওই পশ্চিম সাইডটা একদম পুরোই ভোল্টেজ পাওয়া যায় না। আর যেটা ব্যারেজটা কিছু আসে লাইন, আর আমাদের ওই সাইডে লাইনটাই থাকে না একদম।
কি নাম আপনার?
না না, আসছে 5 মিনিট 10 মিনিট থাকছে, ফের পালিয়ে গেছে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে রবিউল শেখ,
বাড়ি?
বাড়ি কেন্দুয়া।